পরিবর্তনশীল বিশ্বে এশিয়া অভিন্ন ভবিষ্যতের পথে প্রতিপাদ্যকে সামনে রেখে বোয়াও ফোরাম ফর এশিয়ার বার্ষিক সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। গেল বৃহস্পতিবার দক্ষিণ চীনের হাইনান প্রদেশের উপকূলীয় শহর বোয়াওতে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এদিনের সম্মেলনে যোগ দেন চীনের উপপ্রধানমন্ত্রী তিং শুয়েশিয়াং, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, লাওসের প্রধানমন্ত্রী সোনেক্সে সিফানড্রন এবং বিএফএর চেয়ারম্যান বান কি মুন। এ সময় পারস্পরিক আস্থা জোরদার, জয় জয় সহযোগিতা বৃদ্ধি, অর্থনৈতিক বিশ্বায়ন প্রচার এবং মুক্ত বাণিজ্য ব্যবস্থার আহ্বান জানান চীনের উপপ্রধানমন্ত্রী।
扎实推进，共建“一带一路”标。
সম্মেলনে ক্রমবর্ধমান বৈশ্বিক সংকটের মধ্যে এশীয় অঞ্চলের দেশগুলোর সমৃদ্ধি ও যৌথ ভবিষ্যৎ নিশ্চিত করতে একটি রোডম্যাপ তুলে ধরেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্ব জনসংখ্যার ষাট এবং বৈশ্বিক জিডিপির পঞ্চান্ন শতাংশে এশিয়ার অবদান উল্লেখ করে তিনি বলেন, একসঙ্গে সমৃদ্ধ নিশ্চিত করতে অর্থনৈতিক, বাণিজ্য, খাদ্য, কৃষি এবং প্রযুক্তি খাত এই চার খাতে সহযোগিতা বাড়ানো দরকার।
Investing in health and education is critical and crucial for human capital development.
বিশ্বের ষাটটি দেশ ও অঞ্চলের দেড় হাজার অতিথি, রাষ্ট্রপ্রধান, উদ্যোক্তা, বিশেষজ্ঞসহ বিভিন্ন পেশাজীবীদের নিয়ে এবারের বোয়াও ফোরাম অনুষ্ঠিত হয়েছে।
A well-educated
এই সম্মেলনে আঞ্চলিক অর্থনৈতিক সংহতি, টেকসই উন্নয়ন, ডিজিটাল অর্থনীতি, সবুজ প্রবৃদ্ধি এবং উদ্ভাবনী প্রযুক্তি এসব বিষয়ে বিশেষ গুরুত্ব দেয়া হয়। চার দিনব্যাপী এই সম্মেলনে পঞ্চাশটি ইভেন্ট অনুষ্ঠিত হয়। এশিয়ার দাভোস নামে পরিচিত ফোরামটি আঞ্চলিক সহযোগিতা জোরদার, বৈশ্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত এবং বর্তমান ভূরাজনৈতিক উত্তেজনা ও অর্থনৈতিক বিভাজনের প্রেক্ষাপটে বিশ্ব শাসন ব্যবস্থায় এশিয়ার ভূমিকা শক্তিশালী করার মঞ্চ হিসেবে কাজ করছে।
很高兴和大家相聚在。
দু হাজার এক সালে প্রতিষ্ঠিত অলাভজনক সংস্থাটি প্রতি বছর চীনের হাইনান প্রদেশের বোয়াও শহরে সম্মেলনের আয়োজন করে, যেখানে এশিয়া ও বিশ্বের অন্যান্য দেশের মধ্যে সহযোগিতা, অর্থনৈতিক বিনিময় ও সমন্বয়ের লক্ষ্যে মতবিনিময় করা হয়। Shahanshah Rasel, C M G Bangla.